এই মানতের যে জিনিসপাতি আছে এগুলো যদি কোনো কিছু রান্না করা না হয় বা এই যে খাসি, এই খাসির মাথাগুলো বা খাসির ঘিলু বা খাসির পাও এগুলো যদি ফ্রিজে রাখা হয়, সঙ্গে সঙ্গে যার মানত তার ঘাড়ে জেনে এসে বলে যে এগুলো কেন রান্না করা হলো না।
মানতের টাকা, ছাগল, গরু, মুরগি ও চাউল দিয়ে টানা তিন দিন ধরে চলছে মানুষের জন্য রান্না। শত শত মানুষের ভিড়ে মুখর রাজবাড়ী জেলার পাংশা উপজেলার মাছপাড়া ইউনিয়নের মেঘনা খামারপাড়া গ্রামের মেঘনা বাজার সংলগ্ন কবিরাজ মমতার বাড়িতে। দূর দূরান্ত থেকে আসা মানুষের খাবারের ব্যবস্থাই যেন এখানে এখন প্রধান আকর্ষণ। এর কারণ একটি মাত্র ফুতেই নাকি সেরে যাচ্ছে সব রোগ। এমন বিশ্বাসেই প্রতিদিন ভিড় জমাচ্ছেন নানা বয়সী মানুষ। কেউ নিচ্ছেন ফু দেওয়া পানি, কেউ আবার তেল পড়া। শুধু রোগ মুক্তিই নয়, সন্তান লাভ সহ মনের নানা আশা পূরণের দাবিও করছেন চিকিৎসা নিতে আসা রোগীরা। শুধু রোগ মুক্তিই নয়, সন্তান লাভ সহ মনের নানা আশা পূরণের দাবিও করছেন চিকিৎসা নিতে আসা রোগীরা। স্থানীয়দের সূত্রে জানা যায়, এখানে চিকিৎসা নিতে এসে অনেকেই মানত করেছিলেন। সেই মানতের অর্থ ও উপহারেই রান্না হচ্ছে খাবার। তিন দিন ধরে চলছে এই রান্না, অংশ নিচ্ছেন অসংখ্য মানুষ। চিকিৎসা নিতে আসা রোগীদের দাবি, ফু, পানি ও তেল পড়া নেওয়ার পর তারা সুস্থ হয়েছেন এবং দীর্ঘদিনের অসুস্থতা থেকে মুক্তি পেয়েছেন অনেকেই। আবার যাদের সন্তান ছিল না তারাও সন্তান পেয়েছেন, এমন কথা শোনা যাচ্ছে।
হচ্ছে গিয়ে এরকম জেনে সমস্যা হয়েছিল, কিন্তু আমি এই জায়গা চিকিৎসা হওয়ার পরে হঠাৎ মারি একজনের কথা শুনে অন্য জায়গা চেষ্টা করবার গেছিলাম। তারপরে খুন আমার খুব বেশি, আমার মায়ের মারি ফেলা দেওয়ার গেছিল। তারপরে এই জায়গায় এসে চেষ্টা করার পরে উম, এ এ বললো যে তুই এখনই যা, তোর মেয়ে ভালো হয়ে যাবে। উম, এ- এখান থেকে পানি পড়ে দিলে আমি হচ্ছে এখানে খুব কাবা কাগা বাগা করে অনুরোধ করে সেই পানি নিয়ে যা, যখনই আমার মেয়ের দিলাম আমার মেয়ে খুব ভালো হয়ে গেল। এখন বর্তমানে আমার মেয়েও ভালো, আমি ভালো। প্রতি বছরে আমি আশা করছি যে সিন্নিতে আমি যতটুকু পারবো চেষ্টা করে আমি সিন্নির যেয়া উপস্থিত হবো বা হচ্ছে গিয়ে সিন্নিটা আমি খাবো।
আর মেয়ের সমস্যা হয়েছিল, আর মেয়ের সমস্যা হয়েছিল, তা আমরা যে খোঁজ পায়া আমরা এই জায়গাটা চলে এলাম। আসি সারি ধরেন যে মানে দেখা টাকা সারি আল্লাহ আমারে খুব ভালো করেছে, ভালো করেছে। তারপরে আমারে যা মানত করি আমরা সেটা পূরণ পূরণ করে দিয়ে সারি। তারপরও আমরা আসি, আমরা মাসে মাসে একবার আসি কি সপ্তাহে আসি, আসি আমরা দেখা করে যাই। আর হচ্ছে লিগা একটা ভোর ওই মেঘনার ভিতরে একটা ভোর ছেলে পেলে হইতে না, তাই বারো বছর পরে এখানে হেমকিন দেখা টাকা সারি। তারপরে তার বাচ্চা হলো, সে বাচ্চা কোলে করে নিয়ে আসি, সেই বাচ্চার হাতে করে টাকা দিয়ে তার উপহার দিয়েছি, সে কত আনন্দ ফুর্তি করে গেল, বুঝছেন?
আমি বাবুর্চি এখানে রান্না বান্না করছি। আমি আজ চার বছর যাবৎ এখানে রান্না করি। এখানে অনেক দূর দূরান্ত থেকে রোগী আসে, এদের যাদের বাচ্চা হয় না, জেনে ধরা, অন্য অন্য কোনো অনেক সমস্যার সমাধান হয়। আর সমাধান হয় বিধায় এরা এখানে মানত করে, খাসি মানত করে, গরু মানত করে। ইনি বেশি টাকা পয়সা নেয় না, যে যার খুশি মতো দেয়, তাই নিয়ে ইনি খুশি থাকে। আর ইনি অনেক দিন থেকে চিকিৎসা করে আসছে, অনেক ভালো। আমি তো চার বছর ধরে যাবত এখানে রান্না বান্না করি। প্রত্যেক বছরে, গেল বছরে আমি আহ দশটা খাসি ছিল এবং একটা গরু ছিল গেল বছরে। এই বছরে চোদ্দটা পনেরোটা খাসি আসছে এবং পাঁচ মণ মতো গরুর মাংস। আজ দুই দিন যাবত রান্না করছি। গতকাল রান্না করেছি আহ পনেরো ষোলো সসপ্যান খিচুড়ি এবং আজকেও রান্না করব পনেরো ষোলো সসপ্যান এবং আগাম আগামীকালও করব। তাই নয়, এখানে এই মানতের যে জিনিসপাতি আছে এগুলো যদি কোনো কিছু রান্না করা না হয় বা এই যে খাসি, এই খাসির মাথাগুলো বা খাসির ঘিলু বা খাসির পাও, এগুলো যদি ফ্রিজে রাখা হয়, সঙ্গে সঙ্গে যার মানত তার ঘাড়ে জেনে আসে বলে যে এগুলো কেন রান্না করা হলো না। আর বিশেষভাবে এইগুলো যে রান্না হচ্ছে, এই উনি বললো বা এই কবিরাজ বললো বা যারা যাদের ঘাড়ে আসে তারা বললো যে এই ঘেরান তারা খায়, এখানে তারাও সবসময় উপস্থিত থাকে। মানে এই রান্নার মানতের রান্নার যে ঘ্রাণগুলো উঠতেছে, এগুলো ওই জেন বা ওই যা ঘাড়ে আসে ওরা খায়, খাওয়ার পরে এইগুলো বিদায় হয়। মানে এরা ওই ঘাড়ে এসেই বলে যে এইটা দিতে হবে বা এটা এই খাসি দিতে হবে কি এই গরু দিতে হবে কি এই এক মণ চাউল দিতে হবে কি বিশ কেজি দুধ দিতে হবে, এগুলো তারপরে ওই গার্জিয়ানরা নিয়ে আসে। আর এগুলো যদি কোনো কিছু যদি কমতি থাকে বা কোনো কিছু যদি কমতি হয় তাহলে আর হলো না, তাহলে আবার পরবর্তীতে আবার সম্পূর্ণ কমপ্লিট করতে হবে।
এই খাসির দুধে মানতের দুটো খাসির দুধে গেল, গোপনে ওনার জামাই রেখে দিছিলে পরে খাবো। সাথে সাথে গাড়িটা এসে অত্যাচার শুরু করে দিয়েছে। পরে আবার সাথে সাথে আবার নিয়ে এসে আবার পরে রান্না করা লাগেছে। সেটা বাই করে এসে রান্না করে আবার এখন গিয়ে তার গাড়িতে আবার ইয়ে হয়েছে, সমাধান হয়েছে।
এ বিষয়ে কবিরাজ মুসাম্মাদ মমতার সঙ্গে কথা বলতে চাইলে তিনি ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি। তার ভাষ্য, আমার সঙ্গে থাকা জিন আমাকে ক্যামেরার সামনে কথা বলতে নিষেধ করেছেন।
তবে তার স্বামী ইসরাফিল বলেন, প্রায় চার বছর আগে আল্লাহর দানে তার স্ত্রী এই ক্ষমতা লাভ করেন। যারা বিশ্বাস নিয়ে এখানে আসছেন আল্লাহ তাদের রোগ মাফ করে দিচ্ছেন বলে তিনি দাবি করেন। পাশাপাশি যাদের সন্তান নেই আল্লাহ তাদের সন্তান দান করেছেন বলেও তিনি জানান। তার কথায়, যারা যে রোগের নিয়ত করে চিকিৎসা নেবে আল্লাহর রহমতে সেই রোগ থেকেই সুস্থ হয়ে যাবেন।
ইসমাইল। জানেন আমার বালিয়া পৃথিবীতে আল্লাহ যে যে রোগের জন্য সে আল্লাহ মাফ করে, এই জন্য একটা ফাংশন আল্লাহ করবা হয় তাই করি। এই তো, তাছাড়া কি? না, মাখনো আমার কাছে তেল পানি পড়াতে সাবধানী তাই পুরো আল্লাহ সে বলে পুরো আল্লাহর দান, পুরো আল্লাহর দান ছাড়া সব জিনিস হয় না, আল্লাহর দান। এই হলো কথা। মানে এই জিনিসটা আমার বলে যে মানে মন খুলেছে করি যে যদি নিট করে যদি আসে যে এই জিনিস আমরা আসে তারা খোদা করতে আল্লাহ তাআলা মাফ। হ্যাঁ, যাদের বাচ্চা হয় না আল্লাহ তাদের বাচ্চা দিতেছে দিতেছে। আর আর কি, মানে যে রোগের জন্য তাই নিট করে নিবি সেই সেটি আল্লাহ মাফ করে। এখন সবাই তো আর মাফ হয় না, হয় সবাই মাফ, কিন্তু কথা মন দুই রকম আছে। আমার কথা হলো মন দুই রকম আছে, একজন হইলে কথা হইল না, যত ওইটা কি ধরা আমি বললাম হয়তো মাফ করে, হয়তো একদিনে হইল না, এই বছর চারি।